যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জেনে খুশি হবেন, এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণের বিশাল দুটি সুসংবাদ আমরা জানতে পেরেছি। আজকের ভিডিওটির মাধ্যমে কি সেই সুসংবাদ আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রথম যে সুসংবাদটি, এই সুসংবাদটি খুবই গুরুত্বপূর্ণ। এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারীদের জাতীয়করণের মাধ্যমে কিছু সুযোগ সুবিধা দিতে যাচ্ছে মন্ত্রণালয়। এর ভেতরে আপনাদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে, তার সাথে সাথে উৎসব ভাতা প্রদান করা হবে, এছাড়াও আপনাদের প্রতি বছর ইনক্রিমেন্টের ব্যবস্থা করা হবে, এছাড়াও আরও অনেক ধরনের ভাতা এর সাথে অ্যাড করা হবে। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয় যে সুসংবাদটি সেটি হচ্ছে আপনাদের চিকিৎসা সুবিধা দেওয়া হবে সকল সরকারি হাসপাতালগুলোতে। এই দুইটা সুসংবাদ বর্তমানে আমরা জানতে পেরেছি। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন, খুব শীঘ্রই আপনাদের দাবি মেনে নেওয়া হচ্ছে বলে জানা গেছে। তবে রোজার ভিতরে তো হবেই না, ঈদের পরে আপনাদের কাঙ্ক্ষিত দাবি পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকে বলতেছেন রোজার ভিতরে আপনাদের দাবি দেওয়া মেনে নিবে, আসলে না, রোজার ভিতরে দাবি দেওয়া মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। তবে আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে বোঝা যাচ্ছে ঈদের পরে হয়তোবা একটা ফয়সালা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার করে দিবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।